হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব video scheduling আর সঠিক আপলোড টাইমের গুরুত্ব নিয়ে। কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা একেবারেই গেম চেঞ্জার। ভিডিও শিডিউলিং মানে হচ্ছে আপনার ভিডিও আগে থেকেই আপলোড করে নির্দিষ্ট একটি সময় সেট করে রাখা, যাতে সেটা নির্ধারিত সময়েই প্রকাশ হয়। এই ফিচারটা ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মগুলোতে খুব সহজে পাওয়া যায়। এর সুবিধা হচ্ছে সময় মেনে ভিডিও আপলোড হয়। আপনি আগে থেকেই ভিডিও তৈরি করে রাখতে পারেন, তাহলে নিয়মিত কন্টেন্ট রিলিজ করার অভ্যাস তৈরি হয়। আপলোড টাইমের গুরুত্ব হচ্ছে আপনার ভিডিও কখন আপলোড করছেন, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ সঠিক সময় বেছে নিতে না পারলে আপনার ভিডিও অনেক দর্শকের চোখেই পড়বে না। বিশেষ করে প্রতিটি প্ল্যাটফর্মে এমন কিছু সময় আছে যখন দর্শকেরা সবথেকে বেশি অ্যাক্টিভ থাকে, যেমন ইউটিউবে সন্ধ্যা ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত সময়টা অনেকটা কার্যকর। আপনার টার্গেট থাকবে অডিয়েন্স কখন অনলাইনে থাকে সেটা বুঝে সময় নির্ধারণ করুন। প্রয়োজনে ইউটিউব অ্যানালিটিক্স এবং ফেসবুক ইনসাইট ব্যবহার করুন। শিডিউলিং এবং টাইমিংয়ের সাথে ব্যবহার করুন। শুধু ভালো কন্টেন্ট বানালেই হবে না, সেটাকে ঠিক সময়ে এবং ঠিকভাবে পোস্ট করাটাও কিন্তু জরুরি। আপনি যদি সপ্তাহে তিনটি ভিডিও পোস্ট করেন, তাহলে আগে থেকেই তার শিডিউল করে রাখুন এবং নির্দিষ্ট দিন ও সময় অনুযায়ী, যেমন ধরুন সোমবার, বুধবার এবং শুক্রবার, এবং তার সময়টা হচ্ছে রাত্রে আটটা। তাহলে আগের দিন ভিডিও আপলোড করে রাখুন এবং শিডিউল করুন। তাই বন্ধুরা, কন্টেন্ট দিতে হলে এবং অডিয়েন্স ধরে রাখতে হলে ভিডিও শিডিউলিং আর upload time এর গুরুত্বকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। তাই বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সেই সাথে সাবস্ক্রাইবারের পাশে থাকা বেল আইকনটা চেপে অল করে দিন, তাহলে আপনি সবার আগে এরকম YouTube tips রিলেটেড ভিডিওগুলি পাবেন। সেই সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।